Louvre জাদুঘর বিশ্বের বৃহত্তম শিল্পকলা জাদুঘর, অর্থাৎ largest museum in the world. ফ্রান্সের রাজধানী প্যারিসের একটি ঐতিহাসিক স্থাপনা। শহরের কেন্দ্রভাগের এই বিশিষ্ট স্থাপনাটি সেন নদীর ডান দিকে অবস্থিত রয়েছে। মোনালিসার ছবি দেখতে এসেছি এখানে। আজকেই প্যারিসে এসে পৌঁছলাম। লুভর জাদুঘরটি লুভর প্রাসাদে অবস্থিত। ফ্রান্সের রাজা দ্বিতীয় ফিলিপ প্রাসাদটিকে আদিতে 1200 থেকে 1300 শতকে একটি দুর্গ হিসেবে নির্মাণ করেছিলেন। জাদুঘরের ভূনিম্নস্থ তলাতে এখনও এই দুর্গের অবশেষ দেখতে পাওয়া যায়। প্রায় ঘন্টা দুয়েক লাইন দিতে হয় এই মিউজিয়ামে ঢুকতে গেলে। চারিদিকে মোনালিসার ছবি, এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না। এই হচ্ছে মেন গেট। গেট দিয়ে ঢুকেই সিকিউরিটি চেকিং রয়েছে, যার জন্যে লাইনে একটু বেশি সময় দাঁড়াতে হচ্ছে। কি ভালো ভালো মূর্তি রয়েছে ভেতরে ঢুকেই দেখতে পেলাম। এই হচ্ছে আসল মোনালিসার ছবি। বুলেট প্রুফ কাঁচের তলায় রয়েছে ছবিটি। কি অসম্ভব যে ভিড় ফটোটা দেখবার জন্যে বা ছবি তোলার জন্যে, ভালো করে ছবিটা দেখাই গেল না। কোনো মতে দূর থেকে একটা সেলফি তুললাম। তারপর সমস্ত অয়েল পেন্ট আর মূর্তিগুলো দেখতে থাকলাম। কি অসাধারণ মূর্তি আর কত অয়েল পেন্ট রয়েছে। একদিনে অত কিছু দেখা কিছুতেই সম্ভব নয় কোনো মানুষের পক্ষেই। জাদুঘরটির আয়তন প্রায় 8 লক্ষ বর্গফুট এবং এখানে প্রাগ ঐতিহাসিক যুগ থেকে 21 শতক পর্যন্ত সৃষ্ট প্রায় 38,000 শিল্পবস্তু প্রদর্শন করা হয়। 1546 সালে ফরাসি রাজাদের মূল বাসভবনে এটিকে রূপান্তরিত করা হয়। এরপর বহুবার ভবনটির সম্প্রসারণ সাধন করা হয়, যা ভবনটিকে এর বর্তমান রূপ দান করেছে। ভিতরে ভিডিও রেকর্ড করা যায় বা ছবি তোলা যায়। 1682 সালে ফ্রান্সের রাজা 1600 লুই তার বাসভবন হিসেবে ভেরসাইয়ের প্রাসাদটিকে নির্বাচন করেন এবং এই লুভ্র প্রাসাদ ত্যাগ করেন। এটিকে তখন রাজার রাজকীয় সংগ্রহশালার একটি প্রদর্শনী কেন্দ্র হিসেবে ব্যবহার করা হতো।
এর মধ্যে প্রাচীন রোমান ও গ্রিক স্থাপত্যের একটি সংগ্রহ ছিল অন্যতম। 1793 সালের 10ই আগস্ট 537টি চিত্রকর্মের একটি প্রদর্শনীর মাধ্যমে এই লুভর জাদুঘরটি উদ্বোধন করা হয়। পৃথিবীর সবচেয়ে প্রাচীন জাদুঘরের মধ্যে এটি অন্যতম। অন্য সব জাদুঘর থেকে এটি অনেক ভিন্ন, সেই জন্য এটি পৃথিবীর অন্যতম একটি জাদুঘর। প্রকৃতপক্ষে যদি শিল্পের প্রত্যেকটা অংশে মাত্র 30 সেকেন্ড ব্যয় করা যায়, তবে সেগুলো দেখতে 100 দিন সময় লাগবে। মিশরীয়, গ্রিক, রোমান এবং ইসলামিক নিদর্শনগুলির বিশাল সংগ্রহের মাধ্যমে দর্শনার্থীরা প্রাচীন বিশ্ব অন্বেষণ করতে পারেন। এখানে পিরামিড, শপিং সেন্টার, বুটিক রয়েছে, সেখানে বিনামূল্যে প্রবেশ করা যায়। এই লুভর মিউজিয়াম এক বিস্ময় জাগানো স্থাপত্য। মোনালিসা একটি বিশ্ববিখ্যাত চিত্রকর্ম। ইতালীয় শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি 16 শতকে এই ছবিটি অঙ্কন করেন। এই চিত্রকলার অভিনব গুণাবলীর মধ্যে রয়েছে রহস্যময় এক অভিব্যক্তি। তৈলচিত্র এটি।